দুর্নীতির মধ্যে সেরা হচ্ছে আপনার পুলিশের সাবেক আইজি বেনজির কিংবা সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ।
বন্ধ পাওয়া গেলেও তিনি আত্মগোপন অবস্থায় আছেন ধরা হলেও তার পরিচিতরা বলছে আগামী 6 জুন তিনি আবার বাংলাদেশে আসছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মার্কিন নিষেধাজ্ঞা পাওয়ার পরপরই ডক্টর বেনজির আহমেদ বাংলাদেশ থেকে তার ব্যাংক অ্যাকাউন্টগুলো খালি করে বিদেশে উধাও। সরকার তার বিষয়ে কোনো কিছু খোলাসা না করলেও এদিকে তাকে খুঁজে পাচ্ছে না। দুদক তলব করলেও, স্ত্রী কন্যা সহ সবাইকে তলব করলেও এখন পর্যন্ত কেউ হাজির বা উপস্থিত নয়। ভিউয়ার্স, তাহলে দেশের টাকা অর্থগুলো লুটপাট করে বেনজির আহমেদ কি বিদেশে পালালো, কিন্তু সরকার তাকে কিছুই করলো না, না কি? বিস্তারিত জানবো আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
দুর্নীতিতে এই মুহূর্তে সেরা কে? আপনাকে যদি প্রশ্ন করা হয় যে দুর্নীতির মধ্যে সেরা হচ্ছে আপনার পুলিশের সাবেক আইজি বেনজির কিংবা সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ কিংবা বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয়, তার বোন শেখ রেহানা কিংবা সুফি সাধক সালমান এফ রহমান, যদি আপনাকে এই সাধারণ জ্ঞানের প্রশ্নটিও করা হয় তাহলে আপনার উত্তরটা কি আসবে সেটা আমি আপনাদের কাছ থেকেই আশা করছি। বাংলাদেশের একটি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বড় বড় রাঘব বোয়ালরা যখন দুর্নীতি করে, অন্যায় করে, অবিচার করে, সেই দুর্নীতি, অন্যায়, অবিচারের অংশ বিশেষ তার চালাচমুণ্ড যারা রয়েছেন তারাও কিন্তু ভাগে পান এবং তারাও করে থাকেন। কিন্তু এন্ড অফ the ডেতে ওই চালা যারা রয়েছেন, যারা কামলা রয়েছেন কিংবা তাদের চাকর বাকর রয়েছেন, তাদের নামগুলো বাংলাদেশের জাতীয় পত্রপত্রিকা থেকে শুরু করে সমগ্র জায়গায় চলে আসে, কারণ আপনার মূল যারা রাঘব বোয়াল রয়েছে তাদেরকে আড়াল করার উদ্দেশ্যে। নিশ্চয়ই আপনারা জানেন, আমি শুরু থেকে বলেছি যে বাংলাদেশে এই মুহূর্তে বেনজির আহমেদের নাম, জেনারেল আজিজের নাম সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। এমনকি সরকারি মহলের ওবায়দুল কাদের সাহেবদের মুখ থেকেও তাদের নাম যখন আসছে তখনই আমার কাছে মূলত সন্দেহটা শুরু হয়েছে। নিশ্চয়ই আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিতে সেরা হিসেবে আখ্যায়িত হয়ে এই মুহূর্তে যদি আপনি পুরস্কৃত করেন তাহলে বাংলাদেশের একমাত্র অবিসংবাদিত, অদ্বিতীয়, যেই পরিবারটির সাথে দুর্নীতিতে আর কেউ প্রতিযোগিতায় ফার্স্ট তো দূরের কথা, আশেপাশে যেতে পারবেন না, সেটি হচ্ছে শেখ পরিবার তথা শেখ হাসিনা পরিবার। এবং তথা এখানে 3 থেকে 4 জন ব্যক্তিকে যদি আপনি লিস্ট আউট করেন তাহলে পেয়ে যাবেন শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা, তার সন্তান ববি সহ এই সিন্ডিকেট দল এবং শেখ হাসিনার কন্যা পুতুল সহ অন্যান্য লোকজন। এবং আপনি যদি আরো একটু গভীরে যান তাহলে দেখবেন এই শেখ পরিবারের আত্মীয় স্বজন যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আলোচনা সমালোচিত হয়েছে, বেআই কিংবা বেআইন কিংবা চাচা ভাতিজা আত্মীয় স্বজন ফুফাতো ভাই মামাতো ভাই, এ ধরনের করে সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তার এই প্রজন্মের লোকগুলোই বাংলাদেশের সেরা দুর্নীতিবাজ। কাউকে যদি প্রশ্ন করা হয় দুর্নীতির সংজ্ঞাটা কি, আপনি হয়তো উত্তর দিবেন আপনার কাছ থেকে কিছু টাকা মেরে খেয়েছে, এটাই দুর্নীতি। কিন্তু আপনি ভুলে গিয়েছেন দুর্নীতি হচ্ছে সকল প্রকার অন্যায়, যেই কাজগুলো করে সমাজের মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়, আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, আপনার যে কোনো জায়গায় অন্যায় কাজ করে যেটাই করবে সেটাই অন কাইন্ড অফ দুর্নীতি। আজ এই বাংলাদেশে 3 টার্ম অবৈধ ইলেকশন করে শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায়, পরাপরে চতুর্থবার ইলেকশন করে, সেখানে আপনারা বাংলাদেশের দুর্নীতি খুঁজে পাচ্ছেন না। রাতের অন্ধকারে ভোট করে, চুরি করে, ডাকাতি করে নির্বাচন করেছে, সেখানে আপনি দুর্নীতি খুঁজে পাচ্ছেন না। আপনি কি দুর্নীতি খুঁজে পাচ্ছেন না যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে সজীব ওয়াজেদ জয় দেশ থেকে পালায়ন করে এখন কোথায় আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা মিডিয়ায়, পত্রপত্রিকায় এই সাম্প্রতিক সময় তাকে দেখতে পর্যন্ত পাচ্ছি না। তাকে কি আপনি দুর্নীতিগ্রস্ত সন্তান বলবেন না? আপনি কি বলবেন না শেখ রেহানার দুর্নীতি, শেখ হাসিনার দুর্নীতির কথা? আপনি আমি ব্যস্ত আমাদের বাংলাদেশের সাবেক পুলিশের আইজি বেনজীর কিংবা জেনারেল আজিজের কথা। নিশ্চিত তারা দুর্নীতিগ্রস্ত। তারা দুর্নীতিগ্রস্ত শুধুমাত্র চাকর বাকরের লেভেলের দুর্নীতিগ্রস্ত। তারা এখনো মাফিয়া চক্রের দুর্নীতিগ্রস্ত হতে পারেনি, তারা এখনো ওই সেরাদের সেরা হতে পারেনি, শেখ হাসিনা শেখ পরিবারের ধারে কাছেও যেতে পারেনি। সেজন্য কথা আছে, কখনোই ঘরের মালিকের বিচার হয় না, বিচার হয় চাকরের, বিচার হয় ওই আপনার মেষ পালন যে করবে তার। কারণ ওরা আপনার এখানে ভিক্ষুক, ওরা আপনার এখানে কর্মচারী, ওরা আপনার দালাল, ওদের বিচার করাটা খুবই সহজ। কিন্তু এই বিচারটার উদ্দেশ্য কি জানেন? এটা হচ্ছে আপনার চোখের লেভেলটাকে একটু ভিন্ন করে রাখা, যে শেখ হাসিনার মতো মানবতা দরদি নেত্রী কি আর পৃথিবীতে আছে? না, হতেই পারে না। তিনি একেবারে সৎ শাসক, তিনি তার ঘরের লোকের বিচার করছেন।
অর্থ হচ্ছে আপনার সন্তান যে পাশের বাড়ির মেয়েটির সাথে অপকর্ম করেছে সেটাকে ঢেকে রাখার জন্য আপনি ঘরের চাকরের বিচার করে প্রমাণ করে দিলেন যে আমরা এই অপরাধের সাথে সম্পৃক্ত নই। প্রিয় বাংলাদেশের আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, মাথায় রাখতে হবে বাংলাদেশের সেরা দুর্নীতিবাজ কারা, কোন পরিবারটি দুর্নীতির সাথে সম্পৃক্ত, তাদেরকে নিয়ে কথা বলতে হবে, তাদেরকে নিয়ে দেশে মানুষের কাছে প্রচার করতে হবে এবং তাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। আমরা এই সকল নাটক বাংলাদেশে যেগুলো সাজানো হচ্ছে সেগুলো অবশ্যই উপভোগ করতে পারেন, কিন্তু এই নাটকগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। ওদের দুর্নীতিগ্রস্ত মানুষগুলোর চেহারা মানুষের কাছে প্রকাশ হলে আপনি দেখে হাসতে পারেন, আনন্দ নিতে পারেন, কারণ ওরা উল্লাসিত ছিল। এক সময় ওরা অনেক পরিমাণ মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে, সেটা আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। কিন্তু আসল যারা জুলুমবাজ, যার হুকুমে বাংলাদেশের মানুষগুলোকে খুন করেছে এই বেনজির, যার হুকুমে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, মানুষদের উপরে গুম খুম করেছে এই জেনারেল আজিজরা এবং তার সঙ্গপঙ্গরা, তাদেরকে শুধুমাত্র মানে এই লোকদেরকে দেখলে হবে না, এই হুকুমদাতাদেরকে আপনার দেখতে হবে এবং তাদেরকে চিনতে হবে। আর এই হুকুমদাতা বাংলাদেশে কে?
দর্শক, স্ক্রিনে আমরা ডক্টর বেনজির আহমেদের সেই অর্থকড়িগুলো বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তিনি আসলেই কি এখন সিঙ্গাপুরে আছেন নাকি বর্তমান তার অবস্থানটি লাপাত্তা বা কেউ জানে না, তবে এমনটাই ধারণা করছে দুদক তলব করা বা নোটিশ করার পর পরেও ব্যাংক থেকে টাকা নিয়ে উধাও হয়ে কোথায় গেলেও আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
হতারে ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। ভাবিয়ে গানটা শুনে আর এরকম ফিরাড়াত বইয়া চাইয়া রয়েছে আসমানের দিকে। আমি কিতা ভাবি? না মনটা বালানা, তোর ভাইয়ের লোকে কাজ হয়েছে। যাই হোক, বেনজির ভাইয়ের খবর কিতা, আর কোনো আপডেট পাই সত্যি? আমাকে খবর তো বালা না, দেশ ছেড়ে তো বলে গেছে গা, তবে অসুস্থতার কারণে সম্ভবত গেছে। ও তুমি এই কারণে গানটা শুনতেছিলা? আমি ওরকম একটা নিউজ দেখছি, ঘটনাটা কি? আবার শুনছি যাওয়ার আগে নাকি কি কি কইরা গেছে। চাঞ্চল্যকর তথ্য বলছে যে বেনজির আহমেদের সম্পত্তি নিয়ে এত রঙের কথাবার্তা হচ্ছে, তিনি আসলে কোথায়? অবশেষে সেইটাই ঘটলো যেটা মুসলিম ভাইয়ের বই প্রেডিকশন করছিল, সম্ভবত দেশে নাই। সময় টিভির সাথে এবার ভাবির ভালো সম্পর্ক, তারাই নিউজ করছিল যে বেনজির সাহেব কোথায়। গত 4 মে আপনার সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেছেন। এমন সময় তার সাথে তার পরিবারের সকল সদস্যরা ছিল। আপনার যতটুকু তথ্য আছে যে আমরা যদি একটু দেখি বেনজির সাহেব যাওয়ার আগে কি কি করলেন। তবে মজার এবং braking news হচ্ছে, বেনজির সাহেবের সেলফোন বন্ধ পাওয়া গেলেও তিনি আত্মগোপন অবস্থায় আছেন ধরা হলেও তার পরিচিতরা বলছে আগামী 6 জুন তিনি আবার বাংলাদেশে আসছেন। দুদকের তলবের জবাব দিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছেন, একটা টিম কাজ করছে। এখন তার পরিবর্তে তার আইনজীবীরা করবেন নাকি তিনি সরাসরি দেশে আসবেন, এটা নিয়েও একটা ধোঁয়াশা পাকিয়েছে। কেউ কেউ বলছে যে আসলে কি তিনি দেশে আসবেন কিনা, পরিস্থিতিটা যতটা ঘোলাটে আকার ধারণ করেছে, কারণ কোথাও থেকে কোনো ধরনের সহযোগিতা তিনি পাচ্ছেন না। আচ্ছা, আমরা যদি দেখি বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ বা অবরুদ্ধ করার আগেই অ্যাকাউন্টের অধিকাংশ টাকা তুলে নেওয়া হয়েছে। ধারণা করা হয়েছে এসব ব্যাংক অ্যাকাউন্টের অর্থ উঠিয়ে নেওয়া হচ্ছে। শুধু তাই নয়, ঢাকায় একটি বাড়ি, দুবাইয়ের একটি অ্যাপার্টমেন্ট কেনার পর তা বিক্রিও করে দিয়েছেন বেনজির সাহেব। দৈনিক যুগান্তরের রিপোর্ট এমনটাই বলছে। আপনার বলা হচ্ছে যে তিনি এখন দেশে নেই। শাহজালাল বিমানবন্দর দিয়ে গত 4 মে সিঙ্গাপুর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। আর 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 আচ্ছা, বেনজিরের সম্পদের নতুন নতুন খবর আসছে। সাতক্ষীরায় বেনজিরের শ্বশুরবাড়ির লোকজনও আরেক পুলিশ কর্মকর্তার নামে কয়েকশো বিঘা আয়তনের মাছের ঘের থাকার তথ্য এসেছে দুদকের হাতে। এছাড়া ঢাকায় একটি বাড়ি এবং দুবাই একটি অ্যাপার্টমেন্ট কিনে বিক্রি করেছে। আমরা যদি দেখি বেনজির আহমেদের বাড়ি, শ্বশুর বাড়ি, আচ্ছা মানে অনেকগুলো, কয়টা কম ভাই, আমি শুধু জাস্ট আপনাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অংশগুলো একটু সামনে নিয়ে আসছি। বিসিএস 24 ব্যাচের এই কর্মকর্তা একজন, ওনার হচ্ছেন আপনার চট্টগ্রাম জেলা পুলিশে কর্মরত। তার আদিনিবাস গোপালগঞ্জ হলেও বাবার চাকরির সুবাদে খুলনায়ও বাড়ি আছে। বেনজিরের সঙ্গে যৌথ মালিকানায় খুলনা, গোপালগঞ্জ এবং গাজীপুরে তারও বিপুল সম্পদের তথ্য পাওয়া গেছে। আর এগুলো নিয়েও দুদক কিন্তু ঘাটাঘাটি শুরু করছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে প্লাম জুমেরা এবং মেরিনা এলাকায় বেনজিরের নামে বেনামে বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে জুমেরা এলাকায় 40 তলা কনকর্ড টাওয়ার অবস্থিত একটি অ্যাপার্টমেন্টে তিনি অতি সম্প্রতি 90 লাখ দিরহামে বিক্রি করেছেন। এছাড়া বাংলাদেশি টাকায় প্রায় 29 কোটি টাকা। বাংলাদেশের এক ব্যবসায়ীর সঙ্গে দুবাইয়ের মস্কো নামক একটি বহুতল হোটেলে বেনজির সাহেবের যৌথ বিনিয়োগেরও তথ্য আছে। আর ঢাকার ভাটারা থানাধীন অভিজাত এলাকায়, ভাই সব খালি টাকা আর টাকা। এখন দেখা যাক কি ঘটে নাকি। তো মোটামুটি যাওয়ার আগে ব্যাংকের অ্যাকাউন্ট তিনি টেকনিক্যালি খালি করে ফেলছেন, দুদক এমনটাই বলছে বা তথ্য এমনটাই আসছে গণমাধ্যমের অভিযানে। আমরা আদার ব্যাপারী, জাহাজের খবর লেয়া লাভ নাই, সময় আসলে বোঝা যাবে কি ঘটতে যাচ্ছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।